বন্ধুরা, নতুন চ্যানেলে ভিউজ নিয়ে ভাবছেন, নো টেনশন, মাত্র দুটি সেটিংস আপনার চ্যানেলে সেট করে ফেলুন। যদি এই দুটি সেটিংস আপনার চ্যানেলে সেট করতে পারেন তাহলে শুরুতেই কিন্তু নতুন চ্যানেল রকেটের গতিতে দৌড়াবে এবং যাদের ভিডিওতে ভিউজ আসে না তাদের ভিডিওতেও কিন্তু বন্ধুরা ভিউজ চলে আসবে যদি এই দুটি সেটিংস নতুন চ্যানেলে যদি আপনারা সেট করতে পারেন। তো বন্ধুরা, 2 নম্বর যে সেটিংসের কথা বলবো, 2 নম্বর সেটিংসটা কিন্তু বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্ট। আর ওই সেটিংসটা যদি আপনারা একবার অন করে নিতে পারেন তাহলে আপনাদের চ্যানেল বন্ধুরা রকেটের গতিতে ছুটবে, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ওয়াচ করুন, তাহলে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। দেখুন, ইউটিউবে হয়তো আপনারা সার্চ করেন যে কিভাবে ভিউজ বাড়াবো, কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিভাবে ইমপ্রেশন বাড়াবো। অনেক ইউটিউবে আপনারা ভিডিও দেখেছেন, অনেক ট্রিক ফলো করেছেন, কিন্তু কোনো মতেই চ্যানেলটাকে গ্রো করাতে পারছেন না। নতুন চ্যানেলের সাথে সাথে পুরাতন চ্যানেলও আপনারা গ্রো করাতে পারছেন না। যতই গ্রো করার টিপস ফলো করেন ততই যেন চ্যানেলটা ডাউন হতে থাকে, চ্যানেলটা ফ্রিজ হয়ে যায়। কেন চ্যানেল ফ্রিজ হয়ে যায় আর কি করলে চ্যানেলের গ্রোথ বাড়বে, আজকের এই ভিডিওতে আপনারা A to Z জানতে পারবেন বন্ধুরা। এর জন্য ধৈর্য সহকারে আপনাদের ভিডিওটা দেখতে হবে। যদি আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখেন তাহলে আপনাদের নতুন চ্যানেল বন্ধুরা শুরুতেই কিন্তু গ্রো করে নিতে পারবেন। বন্ধুরা, প্রথম যে সেটিংসের কথা বলবো সেটা হলো আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে কিন্তু বন্ধুরা প্রফেশনাল লেভেলের, ঠিক আছে? আপনি যতই কন্টেন্ট ভালো করেন না কেন, যদি আপনার ভিডিওর থাম্বনেল যদি ভালো না হয় তাহলে দর্শকরা আপনার ভিডিওতে ক্লিক করবে না বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনার কন্টেন্ট যাই হোক না কেন, যদি আপনি ভিডিওর থাম্বনেল ভালো তৈরি করতে পারেন তাহলে দর্শকরা অবশ্যই আপনার ভিডিওর থাম্বনেলের উপরে বন্ধুরা ক্লিক করবে। আর যদি বারবার আপনার থাম্বনেলে ক্লিক পড়ে তাহলে ওই যে থাম্বনেল, ওই থাম্বনেলের কারণে আপনার ভিডিও সিটিআরও কিন্তু বন্ধুরা বেড়ে যাবে, ঠিক আছে? আর যদি একটা ভিডিওর থাম্বনেলের সিটিআর যদি বন্ধুরা বাড়তে থাকে তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে না, এই ভিডিওতে দম আছে, তখন কিন্তু বন্ধুরা ওই ভিডিওর ইমপ্রেশন দ্রুত ইউটিউব বাড়িয়ে দেয়। যদি 10 জন আপনার ভিডিওতে ক্লিক করে তাহলে 20 জনের কাছে ইউটিউব কিন্তু ওই ভিডিওর ইমপ্রেশনটা পাঠিয়ে দেয়, অর্থাৎ ওই ভিডিওটা কিন্তু বন্ধুরা 20 জনের কাছে ইউটিউব রেকমেন্ড করবে, ঠিক আছে? যারা ভিডিও দেখেনি আপনার চ্যানেলে তাদের কাছে কিন্তু ইউটিউব সাজেস্ট করবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওর থাম্বনেলটা অনেক গুরুত্ব সহকারে আপনাদেরকে তৈরি করতে হবে, ঠিক আছে? একটু সময় নিয়ে আপনারা ভিডিওর থাম্বনেলগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, 2 নম্বর সেটিংসের কথা বলবো, যে সেটিংসটা একবার যদি আপনারা অন করতে পারেন আপনার নতুন চ্যানেল শুরুতেই বন্ধুরা গ্রোথ শুরু হয়ে যাবে। যাদের চ্যানেলে রিচ ডাউন, ইমপ্রেশন বাড়ে না, এবং ভিডিওতে ভিউজ আসে না, তারা অবশ্যই এই সেটিংসটা ফলো করবেন। কোন সেটিংসটা? সেটা হলো আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে যাবেন, ঠিক আছে? একটু ভালোভাবে আপনারা বুঝবেন বন্ধুরা। আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে যাবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে যাওয়ার পরে আপনারা কি করবেন, কন্টেন্ট সেকশানে প্রেস করবেন। কন্টেন্ট সেকশানে প্রেস করার পরেই আপনারা একটা অ্যানালাইটিক্স দেখতে পাবেন, সেটা হলো কন্টেন্ট সাজেস্টিং you. বন্ধুরা, এটা কিন্তু দুর্দান্ত একটি ফিচার, আর এটা যারা ব্যবহার করেছে তাদের চ্যানেলই কিন্তু বন্ধুরা গ্রো করা শুরু হয়ে গেছে। যাদের ভিডিওতে ভিউজ আসে না তারা এই অপশানটাকে ফলো করতে পারেন বন্ধুরা। দেখুন, আমার ওয়াইটি হেল্প চ্যানেল এবং সিরাজ টেক ক্রিয়েটর যে চ্যানেল দুটি রয়েছে আমার, এই দুটি চ্যানেলে যে আমি বন্ধুরা মনিটাইজ অন করতে পেরেছি শুধুমাত্র এই সেটিংসটাকে ফলো করে বন্ধুরা। আগে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসতো না, কিন্তু ফাইনালি যখন আমি ভিডিও আপলোড করি তখনই কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যায় শুধুমাত্র এই সেটিংসটাকে ফলো করার কারণে। তো আপনারা কেন বসে থাকবেন, আপনারা ওই সেটিংসটাকে ফলো করুন। কিভাবে ফলো করবেন? কন্টেন্ট সাজেস্টিং you, বন্ধুরা এই ট্যাবে আপনারা একবার প্রেস করুন। এই ট্যাবে প্রেস করার পরে আপনারা বিভিন্ন ভিডিও টাইটেল কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এখান থেকে আপনি যে ভিডিওটা আপনার ভালো লাগবে, অর্থাৎ যে টাইটেলটা আপনার ভালো লাগবে সেই টাইটেলে আপনি ভিডিও তৈরি করা শুরু করে দিন। অনেকে কি করে, আজকে একটা ভিডিও তৈরি করে কিন্তু কালকে যে কি ধরনের ভিডিও আপলোড করবে সে কিন্তু ভেবে পায় না বন্ধুরা, অর্থাৎ কন্টেন্ট খুঁজে পায় না। আরে ভাই, কন্টেন্ট খোঁজার দরকার কি? যদি আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে অ্যানালাইটিক্সের ওপরে যদি আপনি আসেন তাহলে এখান থেকে তো আপনি কন্টেন্ট সাজেস্টিং you এই ফিচারটি পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি কিন্তু বন্ধুরা আইডিয়া নিতে পারেন যে কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে এবং আপনার চ্যানেলে গ্রো করবে। এখান থেকে আপনি কিন্তু বন্ধুরা সরাসরি দেখে নিতে পারেন এবং আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটা টাইটেলকে সিলেক্ট করে আপনি সেই ধরনের ভিডিও তৈরি করতে পারেন। বন্ধুরা, বড় বড় ইউটিউবাররা যখন ভিডিও আপলোড করবে, ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনারা একটু ফলো করবেন। সেই ভিডিওর কমেন্ট সেকশানে আপনারা একটু যাবেন, যাওয়ার পরে দেখবেন যে দর্শকরা কোন ধরনের প্রশ্ন সেই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে করছে। আপনি যদি সেই প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারেন সঠিক উত্তর, তাহলে বন্ধুরা সেই অডিয়েন্সরা আপনার চ্যানেলে কিন্তু বন্ধুরা প্রবেশ করবে। প্রবেশ করে দেখবে যে আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড হয়, আপনি কোন ধরনের আপডেট শেয়ার করেন, সেটা কিন্তু আপনার চ্যানেলে তারা প্রবেশ করে দেখবে। যদি আপনার কন্টেন্ট তাদের ভালো লাগে তাহলে বন্ধুরা আপনার ভিডিও তারা ক্লিক করে ওয়াচ করবে, আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে রেখে দেবে। এর ফলে কিন্তু বন্ধুরা আপনি এক ঢিলে দুই পাখি মারতে পারছেন।
একদিকে হলো কন্টেন্ট সাজেস্টিং you, অর্থাৎ যারা কন্টেন্ট খুঁজে পায় না তারা এই অপশানটাকে ফলো করলে কিন্তু বন্ধুরা কন্টেন্ট ইজিলি আপনারা পেয়ে যাবেন। এবং বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যখন ভিডিও আপলোড করে সেই চ্যানেলগুলোকে আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে সেই ভিডিওর কমেন্ট সেকশানে যাবেন, দেখবেন কোন বান্দা কি কমেন্ট করলো। সেই কমেন্টের সঠিক উত্তর আপনারা যদি দিতে পারেন তাহলে আপনাদের ভিডিও বন্ধুরা ভাইরাল হবে, আপনাদের চ্যানেল কিন্তু বন্ধুরা শুরুতেই গ্রো করা স্টার্ট করে দেবে। এই কাজটা আপনারা একবার করে দেখুন, যদি ভিউজ না আসে, আমি কি বলেছি বন্ধুরা, যদি ফলাফল আপনারা ভালো না পান আমার চ্যানেলের ভিডিও দেখার আপনাদের দরকার নেই, আমার চ্যানেলটাকে আপনারা আনসাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা ভালো ফলাফল পান তাহলে অবশ্যই এরকম YouTube related tips and tricks পেতে চ্যানেলটাকে ফলো করতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা রাখতে পারেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।